আমরা উড়িষ্যার পুরীতে গিয়েছিলাম দুর্গা পুজোর পর। সেখানটায় সমুদ্র দেখেছিলাম, জগন্নাথ মন্দির দেখেছিলাম, লিঙ্গরাজ মন্দির, আরও অন্যান্য জায়গা, কোণার্ক, নবগ্রহ মন্দির, উদয়গিরি, খণ্ডগিরি পাহাড়, বিপত্তারিণী মন্দির, নন্দনকানন চিড়িয়াখানা, অভয়ারণ্য, অনেক পশু পাখি এবং সমুদ্রে স্নান করেছিলাম, খুব আনন্দ হয়েছিল। এখানকার প্রাকৃতিক পরিবেশ খুব সুন্দর। সমুদ্রের বড় বড় সাদা ঢেউগুলো দেখতে দারুণ লাগছিল। সকালে সূর্যোদয় এবং বিকালে সূর্যাস্ত দেখছিলাম। পরিবারের সঙ্গে ছুটি কাটাচ্ছিলাম।